হ্যালো,
হ্যাঁ দাদা, আমি ওই আধার কার্ড অফিস থেকে বলছিলাম।
হ্যাঁ বলুন।
আপনার আধার কার্ডটা কিন্তু এখানে চলে এসছে।
স্যার আমি তো এখনো পাইনি ফোন নিয়ে।
কানে কি নিয়ে বসে আছো? হ্যাঁ, তা আমি কি বল, আমি বললাম যে কার্ডটা এখানে এসছে, আপনার আধার কার্ডটা এক্ষুনি ক্যান্সেল করে দেবো। হ্যাঁ
ঠিক আছে বলুন, আমরা আসলে এতদিন পাইনি তো, একটু গন্ডগোল হয়ে গেছে। বলুন বলুন।
হ্যাঁ, বলছি যে একটু কনফার্মেশন করাবেন, ঠিক আছে? আপনার ডেট অফ বার্থটা বলুন।
1 মে 1980।
এবার আপনার নামটা একটু বলবেন।
কুন্তল শানু।
নামটা যেটা দেখতে পাচ্ছি আধার কার্ডে সেটা হচ্ছে KUTTAPANU।
হ্যাঁ, এটা কি আর কি হচ্ছে?
নাম যেটা লেখা আছে কার্ডে সেটাই বলছি।
নাম যেটা, আমার নাম কুন্তল শানু, আপনি বলছেন কুত্তা পানু।
অনেক পানু সিনেমা দেখেন কি?
আপনি মতো কথা বলছেন কেন? পানু ফানু আসবে কোত্থেকে?
কার্ডে লেখা আছে সেটাই বলছি, কুত্তা পানু নাম লেখা আছে আপনার।
আরে এতদিন ধরে কোনো হিসেব হচ্ছে না, তারপরে যাও বা এলো তাও ভুলভাল।
কানের গোড়ায় দেবো।
শুনুন, যদি আপনার বাড়িটা কোথায় বলুন তো, আপনি কোথায় থাকেন?
বাড়ি গিয়ে আমার অফিসে চলে আয় শালা, অফিসে আয় শালা।
অফিস।
আই শোন, বউয়ের ডেট অফ বার্থ কি?
13/6/1980, সোমা শানু বউয়ের নাম।
এখানে লেখা আছে NOMAPANU, Noma Panu.
আবার দেখেছে আপনারা হাল ঘেরে দিয়েছেন পুরো। সোমা পানু, হ্যাঁ, বিয়ে 3 বছর হয়েছে।
এক মিনিট এক মিনিট, আপনার বিয়ের ক বছর হয়েছে? বাচ্চা তো হয়নি এখনো।
না,
হ্যাঁ, তো নাম তো ঠিকই আছে, নোমা মানে মা হয়নি, নোমা পানু।
আরে আপনি যা ইচ্ছা তাই বলে যাচ্ছেন, মা হয়নি বলে নোমা পানু কারো নাম হতে পারে না। এই আপনারা কাজ করছেন, দিয়ে আসবো।
না না, আপনি এত গালাগাল দিচ্ছেন দাদা, এটা ঠিক নয় কিন্তু।
গালাগালি দিচ্ছে, কেলাইনি গিয়ে এবার কেলাবো পাড়া থেকে ছেলে নিয়ে গিয়ে এবার।
নিজের ক্ষমতা নেই না।
সরকারি কর্মচারী মাইনে নিচ্ছে, ঘুষ নিচ্ছে, তারপর কুন্তল শানুকে কুত্তা পানু আর সোমা শানুকে বলে দিচ্ছে নোমা পানু।
দাদা দাদা এত বেশি কথা বলবেন না, আসলে এটা তো মেশিনের ফল্ট, মেশিন থেকে প্রিন্ট হয়ে আসে। মেশিনটা হচ্ছে মেড ইন চাইনা, ওরা হয়তো বুঝতে পারেনি বলে এটা গন্ডগোলটা হয়েছে। দাঁড়ান, ফোনটা ওখানে ট্রান্সফার করছি চাইনিজ এজেন্সিতে, আপনি একটু কথা বলুন তাদের সঙ্গে।
আমার কি করার আছে? কোথায়? আচ্ছা দিন।
从哪里来？说中国话难不难？
কি বল, কিছুই বুঝলাম না।
从哪里来？说中国话难不难？
নামবো না, কি ভাষা বলছে? আধার কার্ড, আধার কার্ডের আপনার অফিসে যাবো, কোথায় আপনার অফিস?
菜单好吗？给我冰水好吗？
আধার কার্ড লাগবে না, হয়ে গেছে। আমি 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 ব্যাংকে গিয়ে বলবো আধার কার্ডে ভুলভাল, এই কুত্তা সামনেই বলে দিয়ে আসবো আমি। আমার দরকার নেই, যা আছে আপনি তাই পাঠাবেন।
হ্যালো হ্যালো, থানা থেকে বলছি,
সরকারি কর্মচারী দল। হ্যাঁ বলুন দাদা। বলছেন আধার অফিস, তার মধ্যে থানা, কি ব্যাপারটা বলুন তো দাদা।
যাতে যারা এখানে কল করে মিসবিহেভ করে তাদের এগেনস্টে আমরা অ্যাকশন নিই।
হ্যাঁ,
আপনি তো দেখছি প্রথম থেকে প্রচুর গালাগাল দিয়েছেন এখানে। হ্যাঁ,
আপনার নাম যদি কুন্তল শানু হয়, সেটা যদি আধার কার্ডে কুত্তা পানু হয়, আপনার মাথা ঠিক থাকবে? আপনার বউয়ের নাম যদি শানু হয়, আপনি যদি নোমা পানু হয়, আপনার বউয়ের নাম আছে, আপনার মাথা ঠিক থাকবে? অফিসে এসে দাদা বলুন, আমি এটা
না না, ওই চাইনিজ মেয়ে একটু কথা বলতে চাইছি আপনার সঙ্গে।
কথা বলবো না, চাইনিজ ভাষা আমি বুঝি না। আমি বাঙালি ছেলে,
চুপ!
从哪里来？说中国话难不难？
আমি কুত্তা পানু, আমার বউ নোমা পানু। আর এবার খুশি তো? এবার ঠিক আছে স্যার, আবার।